লাকুম মিন ইলাহি গায়র। হে জাতির লোক, তোমরা একমাত্র কেবলমাত্র আমার দাসত্ব, আমার গোলামি করো। একান্ত আপনজনের আমার নূহ আলাইহিস সালাম এই দাওয়াত মানুষের কাছে দিলেন। তৎকালীন সময় নূহ আলাইহিস সালামের সমসাময়িক লোকেরা নূহ আলাইহিস সালামকে অবিশ্বাস করলেন। ওয়ালাকাদ নুহান ইলা, আল্লাহ রাব্বুল আলামিন সেই কওমে নূহ আলাইহিস সালামকে প্রেরণ করলেন। তিনি দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু নবিউল্লাহ। এই কালেমার দেওয়া শুরু করলেন। আদম দিলেন, নূহ আলাইহিস সালাম দিলেন, ইদ্রিস দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দিলেন, মুসা দিলেন। এভাবে প্রত্যেকটা নবী তার জাতির মানুষের কাছে ইসলামের দাওয়াত দিলেন। এই দাওয়াত দিতে দিতে কেউ নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, কেউ পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে। শুধুমাত্র কেবলমাত্র এই দাওয়াতের মিশন যারা এই জাতির সামনে দিয়েছেন, একটি গোত্র, একটি দল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, প্রত্যেক মানুষকে অবশ্যই একটি দল করতে হবে। কথা আল্লাহ তাআলা বললেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। তোমাদের অবশ্যই একটি দল করতে হবে। সেই দলের কর্মসূচি হলো ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবেন, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে নিষেধ করবেন। আল্লাহর বক্তব্য অনুযায়ী প্রত্যেকটা মানুষের উপর দল যেমন ফরজ করা হয়েছে, সে নিয়ম অনুযায়ী প্রত্যেকটা মানুষকে দল করতে হবে। পাশাপাশি সেই দলের কর্মসূচি কি হবে তা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এ কাজ করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন পক্ষান্তরে বলছেন, উলাইকা হুমুল মুফলিহুন। যদি কোনো মানুষ সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা হচ্ছে সফল কাম।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমায়েছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم أي العمل أفضل، সর্বোত্তম আমল কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ সংগ্রাম করা। একান্ত আপনজনের আমার, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে শক্তভাবে, যেভাবে ঈমান এনেছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মনে উমায়ের বেলালের উপর এত পরিমাণ জুলুম নির্যাতন দিয়েছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তপ্ত বালুর উপর বেলালকে শুয়ে দেওয়া হয়েছে, তার বুকের উপর পাথর চাপা দেওয়া হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে শাহাদত আঙ্গুল উঁচু করে বলছেন, আহাদ আহাদ। এই কথা যখন তার মনে উমায়ের শুনতে পেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বার উপর পেরেক মারা হলো। শেষমেশ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলতে পারছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুলুম নির্যাতন থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেফাজত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হন নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ হেফাজত করলেন, এমন একটা দায়িত্ব নিয়োগ করলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদ নববীর মুয়াজ্জিন নিয়োগ করা হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ জায়গায় তিনি আশহাদু বলতেন, কথাটা ঘোরাতে পারতেন না। তৎকালীন সময় সাহাবারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার উঠালেন, হে আল্লাহর নবী, বেলাল আজান না, বেলাল আজান শুদ্ধ হয় নাই, এই কারণে আপনি বেলালকে আজান দেওয়ার নির্দেশ না দেন, নতুন করে একটি মুয়াজ্জিন নিয়োগের আদেশ দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বক্তব্য শোনার পর নতুন নিয়োগের সিদ্ধান্ত হলো, আগামীকাল ফজর দিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে আজান দিবে। এই কথা শোনার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে ফরিয়াদ করল, আল্লাহ, তোমার কাজ করতে যে তোমার এই কালেমার দাওয়াত মানুষের সামনে প্রচার করতে আজকে আমি নির্যাতিত, নিষ্পেষিত। তোমার কারণে আমার কথা ঘরে আল্লাহ, আজকে কত অশুদ্ধতার কারণে যে মসজিদ নববীতে আমি আজান দিতাম, আগামীকাল ফজর থেকে সে আজান আমি দেব না। ইয়া আল্লাহ, তোমার কাছে আমি আবেদন জানালাম।